আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মন খোলো বাহুডোর, পৃথিবী তোমার যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মন খোলো বাহুডোর, পৃথিবী তোমার যে চায়। নমস্কার, সুর সঙ্গীত একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো সেই জায়গা থেকে আপনাদের যেভাবে সহযোগিতা পাচ্ছি, এইভাবে আমি চাইছি আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের শেয়ার করুন। এবং গানটাকে আশা করি সহজভাবে যদি আপনারা তুলতে চান, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অতি সহজভাবে গানগুলো তুলতে পারবেন। তো এটা একটা লতা মঙ্গেশকর স্মরণীয় গান। তো এটা একটু স্কেল নিয়েছি ন্যাচারাল সি। আপনারা যে যে স্কেলে শিখছেন সেই স্কেল থেকে অতি সহজভাবে শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা কিন্তু ফার্স্ট থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন, তাহলে আশা করি আপনাদের স্কেলেই আপনারা গানটা তুলতে পারবেন। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, সারে সারে রে নিধা পাধা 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 নিধা পা মাগা। তাহলে আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়, পাধা পাধা নিধা পা মাগা। নিসারে মা ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, ধানি সাগা পা মাগা সা পা মা, পৃথিবী তোমার যে চায়। তাহলে একটা ফার্স্ট স্টেপ সেকেন্ড স্টেপে নিয়ে যাচ্ছি। আর নয় নিষ্ফল ক্রন্দন, পা মা পা মা পা মা, শুধু নিজের স্বার্থের বন্ধন, মা পা ধা নি সা নি ধা পা মা গা। খুলে দাও জানালা সুখ, তাহলে খুলে দাও নি সা নি নি সা নি নি সা রে নি রে মা নি সা রে গা রে সা। তাহলে খুলে দাও জানালা সুখ, সারা বিশ্বের বেদনার স্পন্দন, তাহলে সারা বিশ্বের নিরে মা নি সা রে গা রে সা, ধরণীর ধুলি হোক, ধরণীর ধুলি হোক, তাহলে ধরণীর ধুলি হোক, ধানি সা রে সা নি ধা চন্দন, চন্দন, তাহলে কি হচ্ছে? রে গা গা, তাহলে রে গা গা কি হচ্ছে? কোমল গা শুদ্ধ গা, রে গা গা কোমল রে, কোমল গা শুদ্ধ গা, রে গা গা, ধরণীর ধুলি হোক চন্দন, টিকা তার মাথে আজ, তাহলে টিকা তার মাথায় আজ একই রকম, ধানি সা রে সা নি ধা, পরে নাও পরে নাও পরে নাও, তাহলে স্বরলিপিটা হচ্ছে গা রে সা গা রে সা গা রে সা, তাহলে এটা তিনবার দিতে হবে। আবার চলে যাচ্ছি মুখড়াতে। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আর নয়, ওগো প্রিয় মন খোলো বাহুডোর, পৃথিবী তোমার যে চায়। তাহলে ঠিক হুবহু সেকেন্ড স্টেপের হুবহু থার্ড স্টেপ, শুধু কথাগুলো আলাদা, দেখে নিন। কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাছার অন্ন মেলেনি, কার নেই আশ্রয়ে বর্ষায়, সানি সানি সারে, তাহলে সেই কার নেই, সেই একই সুর। দিন কাটে ভাগ্যের ভরসায়, তুমি হও তাদেরই একজন, টিকা কাঁদে আজ তার ভার, তুলে নাও তুলে নাও তুলে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আর নয়, ওগো প্রিয় মন খোলো বাহুডোর, পৃথিবী তোমার যে চায়।